আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আজকে চলে আসলাম দানাদার মতিচুর লাড্ডু রেসিপি নিয়ে। আর এটা বানানো এত সহজ, এত সহজ যেটা বলার মতো না, আর খেতে অনেক বেশি মজা। একদম দোকানের সেই মতিচুর লাড্ডুর মতো খেতে হবে, আর যাকে খাওয়াবেন সে বুঝতেও পারবে না যে এটা বাসায় বানানো না দোকান থেকে কিনে আনা। তো আমি এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই ইজি, এটা বানানো খুবই ইজি, আর কোনো ব্লেন্ডার লাগবে না, একদম হাত দিয়েই তৈরি হয়ে যাবে এই লাড্ডু। তো চলুন চলে যাই রেসিপিতে। তো আমাদের শুরুতেই যেটা লাগবে সেটা হচ্ছে বেসন। তো বেসনটাকে আমি অফ ক্যামেরায় একটু চেলে নিয়েছিলাম। অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, কেননা এতে অনেক বেশি পরিমাণ ময়লা থাকে। তো আমি এটাকে চেলে নিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দেবো একদম নর্মাল পানি। এখানে কিছু দিতে হবে না, শুধু নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে এটাকে আমি ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিব। তো আপনারা তো দেখতেই পারছেন এটা ঘনত্বটা কেমন হয়েছে। ঠিক এরকম ঘনত্ব হবে, বেশি একদম ঘন হবে না, আবার বেশি পাতলাও হবে না। তো এখন আমি এগুলো দিয়ে ছোট্ট ছোট্ট বুন্দিয়া তৈরি করে নিব। তো তার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে বুন্দিয়াগুলো ছাড়বো। তো তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আজকে আমি বুন্দিয়া বানাবো এই তো এই বাটিতে করে। তো এরকম অন টাইম বাটি কিন্তু সবার বাসায় থাকে, রসমালাই সাথে দেয়, অনেক কিছুর সাথেই দেয়। তো এই বাটিটার নিচে আমি দেখুন ছিদ্র করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতে পারছেন। আর হচ্ছে ছিদ্রগুলো কিন্তু ছোট ছোট হতে হবে, তাহলে বুন্দিয়ার যে ফোঁটাগুলো পড়বে ওগুলো খুব ছোট ছোট হয়ে পড়বে। তো এইভাবে করে আপনারাও বাটিতে ছিদ্র করে নেবেন। তো এখন আমি দেখুন কিভাবে বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে বেসনের গোলাটাই বাটিতে দিয়ে এই তো হাত দিয়ে এরকম করে দিলে দেখুন কত সুন্দর হয়ে ছোট ছোট ফোঁটা হয়ে পড়ছে, দেখতেই পারছেন। তো এই তো আমি এইভাবে করে এটাকে ভেজে নিব। তো একটু হালকা লাল হয়ে আসবে যখন, তখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো আমার এটা হয়ে গিয়েছে। তো আমি এটাকে উঠিয়ে নিচ্ছি একটা হচ্ছে আহ ছাঁকনির সাহায্যে, তাহলে তেলগুলো ভালোভাবে ঝরে যাবে। তো আমি সবগুলো একদম উঠিয়ে নিয়েছি। তো আমি দেখার সুবিধার্থে আমি আবারও এখানে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই তো দেখতেই পারছেন। তো চুলার জালটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমার প্রথমে চুলার জালটা ঠিক ছিল না। তো চুলার জালটা হবে কি, তেল যখন থাকবে শুধু তেলটা কড়াইয়ে ভালোভাবে আগে আপনাদের হচ্ছে হিট করে নিতে হবে। তো যখন বুন্দিয়াটা দিবেন ঠিক তখন একদমই চুলার আঁচটা একদমই লো করে দিতে হবে, তারপরে বুন্দিয়াগুলো দিবেন, তাহলে দেখবেন অনেক সুন্দরভাবে এই তো এভাবে করে উপর দিকে ফুলে উঠে আসবে, এটা ভালো হয়। তো অবশ্যই চুলার জালের দিকে লক্ষ্য রাখতে হবে, তা না হলে কিন্তু বুন্দিয়াগুলো ভালোভাবে হতে চাবে না। তো এই তো প্রথমে হিট করে নেবেন, তারপরে বুন্দিয়া দেওয়ার আগে জালটাকে একটু লো করে দিবেন। তো এখন আমি এগুলোকে লো আঁচে একদম ভালো করে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি সবগুলো। তো এগুলো একটু হালকা ঠান্ডা হোক, ততক্ষণ আমি অন্যদিকে শিরাটা তৈরি করে নিব। তো এই তো শিরাটার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের ভেতরে চিনি। তো চিনির পরিমাণটা হবে কেমন, বেসন যতটুকু আপনি নিবেন ঠিক ততটুকু চিনির পরিমাণ দিবেন, তাহলে লাড্ডুগুলো অনেক সুন্দরভাবে হবে।
তো এই তো আমি এখানে চিনিটা দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব পানি। তো বাটিটা ধুয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা চিনির চেয়ে একটু বেশি হবে, আর চিনি গলে সুন্দর একটা পানি হয়ে যাবে, চিনির পানিও এসে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চিনিটাকে ভালো করে গলে নিচ্ছি। আর এখানে এক তার দুই তারের কোনো বিষয় নাই, চিনিটা গললেই হয়ে যাবে। আর আমি এখানে গন্ধর জন্য একটা সাদা এলাচ দিয়ে দিলাম। তো আমার চিনিটা কিন্তু গলে এসেছে। এখন আমি এখানে এই যে বুন্দিয়াগুলো সব আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিব। এই মানে এই লাড্ডুটা বানানো এত ইজি, অনেক ইজি, সত্যি অনেক ইজি। তো এই তো একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এখন এখানে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু সেদ্ধ করে নেবো। ঢাকনাটা দেওয়ার কারণ হচ্ছে এটাই যে বুন্দিয়াগুলো যেন ভালোভাবে শিরায় একদম টইটুম্বুর হয়ে ফুলে একদম সেদ্ধ হয়ে যায়, এই কারণে। তো আমি ঢাকনাটা কিন্তু খুলে নিচ্ছি, একদম ঢাকনাটা দিয়ে রাখা যাবে না, বারে বারে একটু খুলে খুলে নাড়তে হবে। তো এই তো আমি ঢাকনাটা খুলে আবার একটু এটাকে নেড়ে দিচ্ছি। নেড়ে আমি আবারও এখানে ঢাকনা দিয়ে দিব। তো যতক্ষণ পর্যন্ত এই পানিটা না শুকিয়ে যাচ্ছে শিরার পানি, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ঢাকনা দিব, আবার খুলে আবার নাড়বো এইভাবে। তো এই তো একদম লাস্ট পর্যায়ে কিন্তু আমার শিরাগুলো সব শুকিয়ে গিয়েছে, আর বেসনের যে বুন্দিয়াগুলো সব কিন্তু ফুলে টইটুম্বুর অবস্থা। তো এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর যত সম্ভব এই চামচটার সাহায্যে একটু ভালোভাবে একটু নাড়তে হবে যেন বড় বড় দানাগুলো যেগুলো আছে ওগুলো ভেঙে সুন্দরভাবে মিশে যায়। একদম মিহি করা যাবে না, কেননা এটা মতিচুর দানাদার লাড্ডু হবে, তো সেইভাবে করে কাজটা করতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে করছি। তো এখন এটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি, আর হচ্ছে এটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে এই তো এখন আমি এটাকে লাড্ডুর শেপ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো লাড্ডু শেপটা যে যেমন করে মানে চান সেইভাবে করে দিয়ে দিবেন। তো এই তো আমি এখানে লাড্ডু শেপটা দিয়ে দিচ্ছি। তো এখানে বলার কিছু নাই, দেখে দেখে বুঝে নিতে হবে। তো আমি কিন্তু একটা লাড্ডু তৈরি করে ফেলেছি। তো আপনারা আপনাদের চয়েস অনুযায়ী ছোট বা বড় করতে পারেন। তো আমি সেম এইভাবে করে সবগুলো লাড্ডু একদম তৈরি করে ফেলবো। তো এই তো আমি কিন্তু সবগুলো লাড্ডু একদম তৈরি করে ফেলেছি। আর দেখুন কতগুলো লাড্ডু হয়েছে, আর এটা কতটা বেশি চকচক করছিল, তো অনেক সুন্দর লাগছিল দেখতে। আর আর আমার তো মনে হচ্ছিল না খেয়ে এগুলোকে একদম সাজিয়ে রেখে দিই, এত বেশি ভালো লাগছিল দেখতে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারা কিন্তু খুব সহজে এইভাবে ব্লেন্ডার ছাড়া বাসায় একদম হাতে তৈরি করে নিতে পারেন এই লাড্ডুটা। তো আমি আপনাদেরকে একটা লাড্ডু ভেঙে দেখাচ্ছি যে এটার ভেতরটা কতটা বেশি মানে পারফেক্ট হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা লাড্ডু ভেঙে দেখিয়ে দিলাম, ভেতরটা কিন্তু অনেক বেশি জুসি হয়েছিল। আর মানে কি বলবো, এটা আসলে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না যে এটা কতটা বেশি মজা হয়। তো আপনারা অবশ্যই একবার হলেও এই লাড্ডুটা বাসায় তৈরি করে দেখবেন, অনেক ভালো লাগবে আর আপনারা একদমই ফেল হবেন না। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।